গলার নটটা যে খয়রা গলার নটটাকে সেল করা হবে, এই যে ডাকতেছে। মিলিয়নের কবুতর মাদিটা হচ্ছে আমাদের ঘরের বাচ্চা আর কি, আর নটটা ছিল আমাদের কালেক্ট করা কবুতর। তো দুইটা কবুতরই দম কালো বাজু কালো, তো এই পেটা সেল করা হবে। কালা গলা লাইনের একটা নর আছে, এই নটটাকেও সেল করা হবে। এইটাও অনেক ভালো কবুতর নটটাই দেখেন ডাকাডাকি করতেছে কত সুন্দর করে। নটটাই যে দেখেন গলা কাঁপতেছে, দেখছেন নটটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর। যদি কারো এই শুনছেন নর, আর এই পাশেটা হইতেছে মাদি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরই দম কালো বাজু কালো, তো এই পেয়ারটা সেল করা হবে। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। নটটা হচ্ছে অরিজিনাল সবুজ গলা কবুতর, নটটাই দেখেন গলাটার মধ্যে সবুজ একটা গ্লেজি ভাব আছে নটটার গলায়। আর মাদিটা হচ্ছে আমরা এটাকে বলি সাপচিলা কবুতর আর কি, মানে পরিষ্কার চিলা যেটা আর কি, বা বাগালাইনের কবুতর। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই দেখেন দুইটা কবুতর, খুবই সুন্দর দুইটা কবুতর। আমরা আরও বেশ কিছু কবুতর সেল করে দেবো, ওই কবুতরগুলো আপনাদের আমি এখন দেখাচ্ছি ভিডিওতে। আমাদের বাসায় বর্তমানে কবুতর বেশি হয়ে যাওয়ার কারণে আমরা ভাবতেছি কিছু কবুতর কমিয়ে দেবো। তো তার মধ্যে একটা পেয়ার, এই পেয়ারটাকে আমরা কমিয়ে দেবো। খয়রা গলার নটটা যে খয়রা গলার নটটাকে সেল করা হবে, এই যে রাখতেছে। আর সাথে একটা এই যে সিঙ্গেল একটা খাকি মাদি আছে, এই যে খাকিটা কবুতর কিন্তু খুবই সুন্দর কবুতর। আর এই দুটো কিন্তু পেয়ার না, কিন্তু আমি এমনিতে দেখাইতেছি একসাথে, দেখছেন। আর এই ধরনের খয়রা গলা নর কবুতর এখন কিন্তু খুব কম পাওয়া যায়। এর বাচ্চা সব এর মতোই হয়। আর একটু লাল খয়রা মাদি পেয়ার করলে এর বাচ্চা কাচ্চা সব আপনার লাল খয়রা হবে, বিগ সাইজ। এমনি তো গিরিবাজ কবুতর ছোটো ছোটো, কিন্তু নরের সাইজ দেখেন বিগ, দেখছেন এই যে ডাকতেছে কত সুন্দর করে এই যে। তো যদি কারো এই খয়রা নটটা পছন্দ হয় আপনার কালেক্ট করতে পারেন, খুবই ভালো একটা কবুতর। এই যে দেখেন। তারপর এই যে কালা লাইনের একটা নর আছে, এই নটটাকেও সেল করা হবে। এই নটটাও খুবই ভালো লাইনের কবুতর। তো যারা কবুতর বুঝেন তারা হয়তো বা নটটার লুক দেখলেই বুঝতে পারবেন যে নটটা কীরকম কবুতর। দেখেন নটটা কত সুন্দর করে ডাকাডাকি করতেছে যে। এই নটটা দম কালো বাজু কালো, তারপরে গলাটা দেখেন বান করায়, দেখেন এই যে খাকি মাদির সাথে কীভাবে ডাকাডাকি করতেছে। তো যদি কারো এই নটটা পছন্দ হয় আপনার এই নটটাও কালেক্ট করতে পারেন। কালো গলা লাইনের একটা নর, খুব সুন্দর কবুতর দেখেন নটটা। এই নটটাও অনেক ভালো কবুতর নটটাই দেখেন ডাকাডাকি করতেছে কত সুন্দর করে। নটটাই যে দেখেন গলা কাঁপতেছে, দেখছেন ডাকতেছে আর গলা কাঁপতেছে দেখেন। তো যদি কারো এই নটটা পছন্দ হয় নটটাও নিতে পারেন, এই নটটা ভালো কবুতরই দেখেন। এই নটটা আমরা কিছুদিন আগে কালেক্ট করছিলাম, তো এখন আমাদের পাখি কবুতর প্রয়োজন নাই, যে কারণে আমরা ভাবতেছি যে এই নটটাকে আমরা সেল করে দেবো। এমনিতে নটটা থরে দেওয়া হয়েছিল, ডিম বাচ্চা সব অল ওকে আছে নটটার, দেখেন নটটা ডাকতেছে। পর এই যে আরেকটা নট ছাড়া হয়েছে সুন্দর লাইনের কবুতর, এই নটটাকেও সেল করে দেওয়া হবে। হালকা টানা গলা আছে নটটা, এই যে মাদির সাথে দিলাম আর কি নটটাকে। তো একটু ভয় পাইতেছে, ডাকতেছে না।
দেখেন নটটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর। যদি কারো এই শুনিলেন এই নটটা পছন্দ হয়, এই নটটাও কালেক্ট করতে পারেন। দেখেন নর এটা ভয়ে গলা টানতেছে, এটাকে আমরা বলি মূলত টানা গলা। গলা কষা কবুতর যেগুলো, ওগুলো আপনার গলা কষতে থাকে, আর টানা গলা যে কবুতরগুলা এগুলো গলায় ভাবে টানতে থাকে। দেখেন নটটা খুবই সুন্দর কবুতর, দেখেন বিগ সাইজের একটা নর কবুতর। তো এই নটটাকেও সেল করে দেওয়া হবে। তো যদি কারো এই নটটা পছন্দ হয় আপনারা এই নটটাও কালেক্ট করতে পারেন।
এখন আপনারা এইখানে যে দুটো কবুতর দেখতে পারতেছেন, এই দুটো হচ্ছে আর্মি লাইনের কবুতর। মাঝেটা হচ্ছে আমাদের ঘরের বাচ্চা আর কি, আর নটটা ছিল আমাদের কালেক্ট করা কবুতর। তো এই যে এখন যে দুটো কবুতর দেখতেছেন, এই দুটো হচ্ছে জোড়া। তো আমরা এই জোড়াটাকে সেল করে দেবো। তো যদি কারো এই জোড়াটা ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন। দুইটা কবুতর জিরা গলা কবুতর, এবং এদের যে নখ, নখগুলো সাদা কালো মিক্স, মানে আর্মি কবুতরের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই কবুতরগুলোর মধ্যে ওই বৈশিষ্ট্যগুলো আছে। আর এদের বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হবে দেখতে। ঠিক এই যে ভিডিওতে যে কবুতর দেখতেছেন না, এদের মধ্যে বাচ্চা কাচ্চা হবে, চিকন লম্বা লম্বা কবুতর হবে। তো এই কবুতরগুলা দেখতে অনেক সুন্দর বাস্তবে।
আমাদের একটা পাঙ্খি লাইনের কবুতর আছে, যে এই পেয়ারটাকেও আমরা সেল করে দেব। এই যে এই পাশেটা হইতেছে নর আর এই পাশেটা হইতেছে মাদি। দুইটা কবুতরের বড় বড় সাইজের কবুতর। তখন আমরা আপনার যে কবুতরগুলোকে সেল করে দেবো, এই কবুতরগুলো আপনাদের আমি দেখালাম, এই সবগুলো কবুতরকে আমরা সেল করে দেবো। তো যদি এখান থেকে কারো কোনো কবুতর ভালো লাগে, আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমার যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।